এটা আপনারা বুঝবেন না, মানে বুকের হাড় গোনা যায়, ঘাট আছে, মাইনাস ফিগার আর কি, জিরো ফিগার তো তাও একটা মাইনাস ফিগার, মানে সব বুকের খাঁচা ভিতরে ঢুকানো। মানে আপনি দেখতে হলে ভালো ওই যে ইসে যাইতে, ওই যে সোমালিয়া টোমালিয়া কিছু ছবি আছে না, কঙ্কাল একটা ঘুরে বেড়াচ্ছে, জেতা চামড়া আর হাড্ডি আছে, কিছু নাই আর কিছু নাই, মানে অনেকটা সেরকম আর কি। তো ছোটোবেলায় এরকম অনেকেরই ছিল। তো তখন তো ইচ্ছা মতো খাইছি, সবাই বলে। হ্যাঁ, আমাদের বাসায় একটা ছেলে ছিল, ও আমাদেরকে হেল্প টেল্প করতো, কাজ করতো আর কি। হ্যাঁ, তো ও ছিল গবদা গবদা। হ্যাঁ, তা আমার বলতো যে, আমারে বলতো কাজের ছেলে, আর ও হচ্ছে আব্বা আম্মার ছেলে আর কি, বুঝছেন, মানে এরকম অবস্থা আর কি। কয় যে আপনার ছেলেরে খাইতে দেন না, বুঝতে পারছেন? তো এরকম আছে না ছোটোবেলায় এরকম। তো যাক, তো এখন কথা হলো কত খাইছি কিন্তু মোটা হইতে পারি নাই। যখন ডাক্তার হইছি তখন ছিলাম মাইনাস ফিগার, বুঝছেন, ছবি আছে। তখন মনে করেন যে আয়সা কইতো কি যে, মানে ডাক্তার দেখাবে যে, কইতো যে এই চ্যাংড়া পোলা কে কি ডাক্তার? বলছে হ্যাঁ, ও তো MBBS doctor. দেখে তো মনে হয় চ্যাংড়া পোলা হয় না। তারপরে তো এখন ভালো অভিজ্ঞ ডাক্তার হওয়ার জন্যে কি খাওয়াটাই না খাইছি, কিন্তু মোটা হইতে পারি নাই, বুঝলেন না। আর আমার বন্ধু একটা ছিল, ও একেবারে যখন ফার্স্ট ইয়ারে তখনই ওর মাথায় বড় একটা টাক, বড় একটা ভুঁড়ি। তেমনকি প্রথম দিন ওকে আমাদের ক্লাসের অন্যান্য বন্ধুরা ভাবছে বড় প্রফেসর আসছে, আমরাই তাকে সালাম টালাম দিছি, হ্যাঁ সে আসতে পরে আমরা দাঁড়ায় টাড়ায় গেছি, পরে ক্লাসে দেখি আমাদের সাথে এসে বসছে। তো সে তো পাশ করার আগেই বড় অভিজ্ঞ ডাক্তার, আর যখন সে পাশ করে বেরিয়েছে রুগীরা তো অনেক অভিজ্ঞ। তা আমরা এরকম অভিজ্ঞ হইতে যাই, বুঝছেন, তখন কত খাইছি হইতে পারি নাই। তার মানে খাইলেই মোটা হওয়া যায় না। মেটাবলিজম যখন নষ্ট হয়ে যায় তখন কম খেলেও মোটা হবেন। আর মেটাবলিজম ভালো থাকলে এত সহজ না যে শরীর মোটা করা, এটা বুঝতে পেরেছেন? এখন আমাদেরকে মেটাবলিজম ভালো নাকি খারাপ এটা জানতে হবে। এখন এটা বোঝার উপায় আছে কি না সেটা বলেন, কিভাবে বুঝবো এটা? Yes, thank you. ও আপনি ভিডিও দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। বলেন হোমা আইয়ার, এটা কিন্তু একটা, হ্যাঁ এই যে দেখেন টেস্টগুলোর নাম লিখেছি। তো ধরেন আপনার যদি হোমা আইয়ার বেশি থাকে তাহলে আপনার মেটাবলিজম প্রবলেম আছে। আপনার যদি ইনসুলিন বেশি থাকে তাহলে মেটাবলিজম প্রবলেম আছে। যদি চিনি বেশি থাকে মেটাবলিজম প্রবলেম আছে। ওজন বেশি থাকলে মেটাবলিজম প্রবলেম আছে। প্রেশার থাকলেও বোঝা যাবে মেটাবলিজম প্রবলেম আছে, বুঝতে পারছেন? তাহলে ওবেসিটি একটা ব্যাপার, অতিরিক্ত চর্বি জমেছে, ইনসুলিন রেজিস্ট্যান্স, ইনসুলিন বেশি, চিনি বেশি, চিনি বেশি হলে তো একেবারে diabetes. তাহলে আমাদের মেটাবলিজম, শোনেন, প্রথমে diabetes হয় না, প্রথমে মেটাবলিজমটা আস্তে আস্তে নষ্ট হয়, ডায়াবেটিসটা হয় তারও পরে। উদাহরণস্বরূপ যেমন আপনার আজকে diabetes ধরা পড়েছে, তার মানে মনে করতে হবে যে আরও 10-12 বছর আগে থেকে এই diabetes হওয়ার আপনার যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। প্রথমে হয়েছে ইনসুলিন রেজিস্ট্যান্স সামান্য, তারপর আস্তে আস্তে আরেকটু ইনসুলিন রেজিস্ট্যান্স, আরেকটু আরেকটু আরেকটু, তারপরে প্রি diabetes, তারপর diabetes. তাহলে একটা লোক প্রথমেই একবার খাইছে, একটু বেশি খাইছে, ব্যায়াম করেনি, আর কালকে diabetes হয়েছে, এরকম না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।